জন্য আল্লাহ তাআলা কসম খাই নাই, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইয়া চার চারটা কসম কে বলেন? ওয়াত্তিন, তিন ফলের কসম আল্লাহ রাব্বুল আলামিন খাইলেন। ওয়াতুর সিনি ওয়াজ জাইতুন, জাইতুনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খাইলেন। ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ রাব্বুল আলামিন খাইলেন। কয়টা কসম হলো? ওয়াতুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা এবং মদিনা নগরী পবিত্র নগরীর কসম আল্লাহ রাব্বুল আলামিন খাইলেন। আল্লাহ তাআলা চতুর্থ নাম্বার বললেন, এ দুনিয়ার মানুষ, আমি তামাম পৃথিবী বানানোর পর কসম খাই নাই, তোমাদেরকে বানানোর পর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটা কসম খেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি ফি আহসানি তাকওয়িম। আমি তোমাদেরকে উত্তম সুরত দিয়ে, উত্তম রূপের গঠন দিয়ে আমি তোমাদেরকে বানাইছি, এর মধ্যে কোন রকম সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? সন্দেহ আছে? কোন রকম সন্দেহ শোভা এইটার ভিতরে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম সুরত দিয়ে বানাইছে না? ছাগলের মতো বানাইতে পারতো, বরকির মতো বানাইতে পারতো, পশুর মতো বানাইতে পারতো, কি বানাইছে? মানুষ। আর মানুষের আকৃতি সুরত সবচাইতে সুন্দর, আল্লাহ নিজেই ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুটাম দেহের অধিকারী মানুষ এখন যখন পঞ্চাশ ষাট বছর হয়ে যায় তখন কি চেহারার সৌন্দর্য থাকে, লাবণ্যতা থাকে? কি হয়ে যায়? কমে যায়, ঠিক কিনা? এই জন্য সময় থাকতে সময়ের কি করতে হবে? মূল্য দিতে হবে, দাম দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন, পবিত্র কুরআনুল কারীমের বনি ইসরায়েলের আমি দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কষ্ট হচ্ছে নাকি? উঠা বসা করতেছেন কেন? কষ্ট হচ্ছে? কি ব্যাপার? ও আচ্ছা, জরুরত হইলে ভিন্ন কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা, ইবাদত হবে কার? আল্লাহ রব্বুল আলামিনের। গোলামি হবে আল্লাহ রব্বুল আলামিনের। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, খেদমত হবে কার? আওয়াজ দেয়া বলেন, পিতা এবং মাতার খেদমত হবে। প্রথম কথা হলো ইবাদত হবে আল্লাহর, গোলামি হবে কার? আওয়াজ দেন, গোলামি হবে কার? আল্লাহর। আর খেদমত হবে পিতা এবং মাতার, মাতা এবং পিতার। এখানে কার কার মা বাবা আছে অথবা নাই? দেখি তো দুইটা হাত তুলে। কার মা নাই বাবা নাই? দুটো হাত তুলে দেখান। আল্লাহ, অনেকেরই মা বাবা নাই, মা বাবার কবরটাকে জান্নাতের বাগান করো, সকলে বলে আমিন। এ আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বর পয়েন্টে কি আলোচনা করেছেন দেখেন। প্রথম নাম্বার হলো ইবাদত হবে আল্লাহ রব্বুল আলামিন।